তারা সবাই জানি হ্যাঁ যে আমরা যারা জেহেলে রয়ে এলা অর্থাৎ কুড়ি সেপ্টেম্বরে অন্যায়ভাবে যারা উপর গ্রেপ্তার হয়ে তারা সবাই বেড়ে গেল হাত কোনো চিন্তা নাই তো আমি আগুই তারা ওরাকে কো হন যে ওরা তো পূজাও গেলে হন আর এই পূজাটাও গেলেন অর্থাৎ আমরা বাঁধনাও গেলেন সেই জন্য ঘুরিকে বাঁধনা আমরা করে কবে উনত্রিশ তারিখে এই জন্যে কোট সিলাই পুরা দশটা কাড়া আর দশটা গরু পুরা ভোটাঞ্চল থেকে আর উপর যাকে পরছন জড়ুয়াহী পরছন পরছন ওরা পরছবেন সংবর্ধনা জানাবেন এর জন্য সবার কাছে আবেদন গোটা জেলায় আদিবাসী কর্মী সমাজের কর্মীরা যেসন অবস্থায় পারবে যেসন ভাবে পারবে আবে তবে আমার কোর্সিটা রাখাক আর বিশেষ করে দশ কিলোমিটার কেউ কেউ গাড়ি করিয়া না সব হাঁটিকে অবে একদম হাঁটি পুরা বাজ বাজনা লে গাজা বাজা সাত আর হুয়া সব আমরা অব আর ওরাক পরছনি অর্থাৎ

নেতৃত্বে লড়াই চলে হেক চলতে চলতে আর উনত্রিশে অক্টোবর ডাবকে ডাব হুজা কে হুজা কোর্ট